আর মাত্র কিছু ঘন্টা পরেই অনুষ্ঠিত হতে চলেছে 2026 বিশ্বকাপের অফিসিয়াল ড্র। দর্শক, মাঝে আর মাত্র কয়েক ঘন্টা, এরপরে অনুষ্ঠিত হতে চলেছে 2026 বিশ্বকাপের সেই আকাঙ্ক্ষিত ড্র, যে ড্র দেখার জন্য মুখিয়ে রয়েছে কোটি কোটি ভক্ত সমর্থক। কেননা আজকে জানা যাবে বিশ্বকাপে কোন দল কার বিপক্ষে খেলবে। আর্জেন্টিনা, ব্রাজিল, ইংল্যান্ড, ফ্রান্স সহ সকল দল গ্রুপ পর্বে কার বিপক্ষে মাঠে নামছে তা আজকে জানা যাবে। দর্শক, আজ রাত 11টায় ওয়াশিংটনের কেনেডি সেন্টারে এই ড্র অনুষ্ঠিত হবে। এই ড্রর মাধ্যমে 48টা দলকে ভাগ করা হবে 12টি গ্রুপে। প্রতিটি গ্রুপে থাকবে 4টি করে দল। ইতিমধ্যে এই ড্রতে উপস্থিত হওয়ার জন্য পৌঁছে গিয়েছেন আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি। তিনি নিজে উপস্থিত থাকবেন যুক্তরাষ্ট্রের কেনেডি সেন্টারে ড্রয়ের সময়। তবে ভক্ত সমর্থকদের মনে প্রশ্ন, বিশ্বকাপের এই ড্রটি মোবাইলে কিভাবে লাইভ দেখা যাবে? দর্শক, এই ড্রটি লাইভ দেখার জন্য একদম সহজভাবে উপায় করে দিয়েছে ফিফা। ফিফা জানিয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে এবং ইউটিউব চ্যানেলে, এই দুই জায়গাতে অফিসিয়াল ড্রটি লাইভ দেখানো হবে, যেখানে আপনারা রাত 11টার পর ফিফার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে গেলে ড্রটি আনুষ্ঠানিকভাবে লাইভ দেখতে পারবেন। ফিফার ইউটিউব চ্যানেল বাদেও ওয়েবসাইটেও ড্রটি লাইভ দেখানো হবে। তাই ড্র লাইভ দেখা নিয়ে কোনো প্রকার চিন্তা নেই ভক্তদের। দর্শক, আপনি আপনার দলের প্রতিপক্ষ হিসেবে কোন দলগুলোকে দেখতে চান কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিতে পারেন।